Julian Ross Wood, English coach, বিশেষায়িত পাওয়ার হিটিং কোচ হিসেবে অধিক পরিচিত। বাংলাদেশে আসছেন ৩ সপ্তাহের ক্যাম্প করাতে। এশিয়া কাপের আগে ধুমধারাক্কা ব্যাটিংয়ের একটা তালিম জুলিয়ানের থেকে জুটবে লিটন দাস, towhid hridoy, জাকের আলী অনিকদের। পরে আছে টি-20 বিশ্বকাপ। এই দুই টুর্নামেন্টে ব্যাটিংয়ের নতুন রূপ কি দেখা যাবে টাইগার ব্যাটারদের কাছ থেকে? রস উডের কাছ থেকে কিন্তু পূর্ণ ফায়দাটাই তুলতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ক্রিকফ্রেঞ্জিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এই ইংলিশ কোচও জানিয়েছেন, বাংলাদেশের ব্যাটারদের সঙ্গে তিনি যে কাজ করবেন সেটার সেরা প্রতিফলন তিনি দেখতে চান বিশ্বকাপে। সবাই জানে রস উড আসছেন পাওয়ার হিটিং কোচ হিসেবে, তবে এই চাকরিতে বাংলাদেশ দলে তার ভূমিকা আসলে কি হবে? তার কথা সারমর্ম করে এক কথায় বলা যায়, বাংলাদেশের ব্যাটারদের মধ্যে এমন উপাদান উন্মুক্ত করা যেন প্রতিপক্ষ তাদের দেখে ভয় পায়। আমার ভূমিকার কথা তো বললামই, ফিল সিমন্সের সঙ্গে আমার এখনও কথা হয়নি। দলের সঙ্গে কাজ করার আগে আমি তার সঙ্গে কথা বলবো। আন্তর্জাতিক ক্রিকেটের কথা চিন্তা করলে পুরো দুনিয়ায় স্ট্রাইক রেটের একটা নির্দিষ্ট মানদণ্ড আছে। আমার বিশ্বাস বাংলাদেশ বর্তমানে সেটার নিচেই আছে। আমার প্রধান লক্ষ্যটা হবে তাদের স্ট্রাইক রেট বাড়ানো, সেই সঙ্গে ব্যাটিং ইউনিটকে এমনভাবে প্রস্তুত করতে চাই যাতে প্রতিপক্ষ দেখে ভয় পায়। তাদের ভেতর ওই ব্যাপারটা যোগ করতে হবে, সেটা টপ অর্ডার হোক কিংবা মিডল অর্ডার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জুলিয়ান উড বাংলাদেশে আসছেন, ভালো বিষয়। তবে যখন আপনি শুনবেন তিনি আসছেন মাত্র ২১ দিনের জন্য, তখন আপনি কিছুটা হতাশ হলেও হতে পারেন। মনে হতে পারে এত কম সময় কি আদৌ যথেষ্ট? তবে এই কোচ কিন্তু মনে করেন ২১ দিনই যথেষ্ট তার জন্য। অবশ্যই ২১ দিন যথেষ্ট সময়। এটা পুরোপুরি একটা প্রক্রিয়ার বিষয়। আপনি এটা যত বেশি করবেন তত ভালো হয়ে উঠবেন। এশিয়া কাপের আগে এটা একটা ভালো প্রস্তুতি। যেটা বললাম, এটা একটা প্রক্রিয়ার বিষয়। আশা করি আমরা পার্থক্যটা দেখতে পারব। তারা যদি এশিয়া কাপে এটা কাজে লাগাতে পারে তাহলে ভালো হবে। তবে আমার চাওয়া থাকবে বিশ্বকাপে যেন তারা সেটার প্রতিফলন ঘটাতে পারে। ক্রিকেটার, কোচ এবং কোচিং স্টাফকে প্রক্রিয়াটাকে বিশ্বাস করতে হবে। এশিয়া কাপ বিশ্বকাপ পরের কথা, জুলিয়ান উড বাংলাদেশ দলে কাজ শুরু করে দেওয়ার পরই নেদারল্যান্ডস সিরিজ চলমান থাকবে। তাই সেখান থেকেই টাইগার ব্যাটারদের মধ্যে একটা পরিবর্তন দেখা যেতে পারে, এমন চিন্তা করা অমূলক হওয়ার কথা নয়। Jayanta Bindu, Cricfrenzy.